আমরা ওখানে আয় করলাম Lincon স্যারের ইনস্টিটিউটে, আর এখানে শিক্ষক এবং ছাত্রছাত্রী সবাই মিল্লা এত সুন্দর সরস্বতী পূজা করছে। প্যান্ডেল দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর হইতেছে। আর যা কিছু করছে তারা নাকি সমস্ত নিজের হাতে করছে। তো চলেন ভেতরে যাই, প্যান্ডেলটা দেখি। এত সুন্দর প্যান্ডেল দেখেই খুব ভালো লাগতেছে। ভেতরে গেলে আশা করি আরো ভালো লাগবো। একদম নর্মাল জিনিস দিয়া এত সুন্দর পূজা, সরস্বতী পূজা করছে। হয়তো এই বছর আপনারা হয়তো নজরে খুব কমে পড়ছে এত সুন্দর প্যান্ডেল। ভেতরে যায় মানে দুর্গাপূজাটা ফিল আইতেছে। আমরা যখন দুর্গাপূজা যাই না তখন যে ফিলটা আই, এই ফিলটা আইতেছে, একদম সিম্পল ভাবে কিন্তু করছে। তো যে Lincon স্যারের বাড়িতে আছি, এই হলো সেই Lincon স্যার। Lincon স্যার এবং স্যারের ছাত্রছাত্রীরাই মিললে কিন্তু আজকের এই পূজা প্যান্ডেলটা করছে। এভরিথিং সবকিছু নাকি তারা নিজের হাতে করছে। তো প্যান্ডেলটা কিন্তু দেখতে গেছি বাইরের প্যান্ডেল, এখন ভিতরের জিনিসটা দেখি যে যেখানে তারা এখানে মায়ের প্রতিমা তৈরি করছে, এটা দেখি ভীষণ সুন্দর হয়েছে। আর এটাও কি স্যার নিজে হাতে তৈরি করছে না কি এটা স্যারের থেকে জানো?
হ্যাঁ, ক বিশেষত্বটা একটু কও।
এই মূর্তিটা সম্পূর্ণ কাগজ দিয়ে, এবং কি কাগজ, যে কাগজগুলি আমরা ফেলে দিই, অর্থাৎ বাচ্চারা পড়ার পরে কি করে কাগজগুলিকে নোংরাভাবে ফেলে দেয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
আমি কি করেছি, সেই কাগজগুলিকে নিয়ে একটা মূর্তি বানানোর সিদ্ধান্ত নিয়েছি এবং আমি আর আমার বন্ধু নিজের হাতে এই মূর্তিটা বানিয়েছি। এবং এখানে অল্প খরচে কিভাবে সমাজকে একটা নতুন বার্তা, ক্রিয়েটিভ বার্তা দেওয়া যায় সেটা চেষ্টা করেছি। এখানে আমরা দেখুন মূর্তিটা কেমন হয়েছে, ওনার কমেন্ট বক্সে জানুন।
হ্যাঁ, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। দূর থেকে দেখলে কেউ বুঝতোই না যে এটা অ্যাকচুয়ালি টিস্যু দিয়ে বা কাগজ দিয়ে করা হয়েছে। ভীষণ ভালো লাগছে।
যেমন গুরু তেমন ওনার শিষ্যরা, তো সবাই মিল্লা ভীষণ সুন্দর করে আজকের বিদ্যার দেবী সরস্বতী মায়ের পূজাটা ফুটায় তুলছে। যেমন মায়ের প্রতিমা তেমন সব দিকে সবকিছু এত সুন্দরভাবে ফুটায় তুলছে। হয়তো দেখা আপনারা কিছু হলে বুঝতে পারতেছেন বর্তমান সমাজের সঙ্গে মিলায় প্রতিটা জিনিস এতটা সুন্দরভাবে করছে, এটা দেখা খুব ভালো লাগছে। আর তারা যে মনের যে ভাবনাটা, যে জিনিসটা তারা যে ভাবছে জিনিসটা নিয়ে, এটাই সব থেকে বেশি ভালো লাগছে।
এই যে পুরো প্যান্ডেলটা দেখছেন আপনারা এখানে, আপনারা এখন বাচ্চাদের বাল্য শিক্ষা পড়ান না, যার কারণে বাচ্চারা কি হয় নৈতিক শিক্ষা শিখে না।
হ্যাঁ,
কারণ আমাদের ছোটবেলা আমাদের যে মা বাবারা শিখতো বা আমরা যে বাল্য শিক্ষা পড়তাম, আমাদের মধ্যে আলাদা একটা সুন্দর ব্যবহার গড়ে উঠতো। কিন্তু এখন বাচ্চারা বাল্য শিক্ষা পড়ে না, যার দরুন বাচ্চাদের মধ্যে আচার ব্যবহার একদম যে কমে যাচ্ছে, মানে সুন্দর আচার আচার ব্যবহার কমে যাচ্ছে। যার কারণে আমি এখানে তুলে ধরেছি পুরোটা বিদ্যাসাগরের বাল্য শিক্ষাটা।
না না, খুব ভালো লাগছে।
আমরা বাংলা ভাষাকে বাঁচাই।
পূজা প্যান্ডেল দেখলাম, মায়ের দর্শন করলাম। এবার হলো Lincon স্যারের কিছু ছাত্রীরা এখানে নৃত্য প্রদর্শন করব, তো সেটাও একটু উপভোগ করি। আর এই যে নাচটা প্রথম হইতাছে, এটা কোন গানের উপর হইতাছে কে কে কইতেন পারেন দেখি। প্রথম একটা গান দিলাম, এরপর আর দুইটা দেবো। যদিও আমি গানটা মিউট করে দিছি কেরে কথা, কারণ কপিরাইটের ভয়ে আমি গানটা মিউট করে দিছি। কোন গানের উপর নৃত্যটা হইতেছে কমেন্টে কিন্তু সবাই অবশ্যই জানাইবে। এরপরে এই যে নৃত্যটা, ও যে গানটা দেয়া হইতাছে সেই গানটা এত জনপ্রিয় গান, আর এক বছর আগে এটা সবার ঘরে ঘরে কিন্তু বাজতো। তো দেখি কে কে কইতে পারেন এটা কোন গানের উপর এই ডান্সটা করা হইতাছে। আর যে মেয়েটা করছে, ছোট্ট মেয়েটা, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ ভাল লাগছে। তো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কোন গানের উপর হইতাছে।
আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছে জড়িয়ে, কি করি ভেবে যে মরে বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
এবার আরেকটা ডান্স কিন্তু নিয়ে আসি, এবার দেখি কে কইতে পারেন এটা কোন গানের উপর। হয়তো এটা বুঝতে একটু অসুবিধা হবে, কারণ স্পিডটা একটু বাড়া দিছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হইতেছে দেখে আমি স্পিডটা বাড়া দিছি, গান তো বন্ধ করে রাখছি। তারপর দেখি যারা ডান্স প্রেমী তারা কিন্তু অবশ্যই দেখলে কইতে পারবে এটা কোন গানের উপর কইতে পারেন, কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। আর এই ডান্স মেয়েরা যখন ডান্স করতেছে তখন সঙ্গে দেখেন ছোট্ট একটা বাচ্চা, হে কিন্তু বারবার আয়া ঘুরতাছে, হে টাইনা নিল, হে আবার আইতাছে। তো সবাই নজর কিন্তু এই বড় মেয়েটা দিয়ে কিন্তু আর কেউ নাই, সবার নজর ছোট বাচ্চাটার দিকেই, তো আমার নজরটাও এটার দিকেই। মানে হের মনে এত আনন্দ আছে, এত ছোট্ট বাচ্চা ঠিক করে দাঁড়াইতে পারে না, মানে ঘুরতে ঘুরতে ফিরে আইতেছে গান, এরপরে নাচ কিন্তু বন্ধ করতো না। তো বড় মেয়েটার নাচ এক পর্যায়ে যখন শেষ হয়ে গেছে গান, তো সবাই মিলে বললাম যে না গানটা আবার বাজাইতো, তো বাজা দিলে বাচ্চাটা আবার নাচবো। তো গানটা বাজা দিছি পর বাচ্চাটা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতে ঘুরতে মাথা ঘুরে ফিরে যাবো গা, এরপরও কিন্তু ঘুরা বন্ধ করাইতে পারে না। মানে ভীষণ ভাল লাগছে যারই এই বাচ্চাটা, বাচ্চাটা অবশ্যই ডান্সে দিয়ে, অনেক প্রতিভা আছে বাচ্চাটার মধ্যে, দেখে ভীষণ ভালো লাগলো। দেখছেন নি কেন, এই দেখছেন নি, দেখছেন নি, অখন ফিরে গেল আর একটা একটা দুইটা চক্কর দিলে। আর পরে শুরু হলে কি এবার বাচ্চাটার মারার ধামাল, বাচ্চাটার সাথে সাথে মারার ধামাল, কারণ পূজা একটু আনন্দ ফুর্তি না হলে কি হয়। তো আমি তো যে হেন যাই নাচ পারি আর না পারি, হরি হরি করে আমি হাত দুইটা প্রতি তুলুম, তুললে সেটা হরি হরি বাস ইডই আমার নাচ। আর দেখেন দেখছেন নি কাণ্ড বললাম আমি কিতা করতেছে ছাদের উপরে যাইয়া এরপর নাচ, দেখছেন নি কাণ্ড করলোটা কিতা এটা নে। তো যাক, এখন আমরা একটা খুব এখন এই গানটা চলতেছে, একটা গান, এই গানটা এখন করতেছি আমরা নাচ পারি আর না পারি চেষ্টা তো করতেছি, চেষ্টা করতে আবার কিতা। তো কি গানে করতেছি আমরা এটা করেন। এরপরে সব শেষে আমরা প্রসাদ গ্রহণ করতেছি। ফাঁকা কিন্তু প্রসাদ চুরি হইতেছে, দেখছেন নি, এই যে চুরি কিন্তু করে লাইছে জামাই আরেকজন লোক ফোনে কথা করছে, মানে পঙ্কজ বাবু। আর এই যে Lincon স্যারের মারা দেখাই, এই Lincon স্যার, স্যারের মা হলো উনি। তো অনেক সৌভাগ্যশালী এরকম মা বা এরকম সন্তান দুজনেই পাওয়া। তো এখান থেকে জামাগা আমরা বাড়িতে, টাটা বাই বাই, ভালো থাকবেন। এখানে আজকে ভীষণ ভালো লাগলো। Thank you Lincon sir আমরা ইনভাইট করার জন্য।